স্যারের জন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত। আপু কেমন আছে ভাইয়া? আপু ম্যাম কেমন আছে সেটা আসলে বুঝতেই পারতেছেন না, আসলে এই মুহূর্তে ভালো নাই। তার সারা জীবনের সাথী তাকে ছেড়ে যেহেতু চলে গেছে, তো ভালো নাই। যাই হোক, ম্যাম আসলে তো ভালো নেই, তো ম্যাম কিভাবে ভালো থাকে বলেন? এই সিচুয়েশনে ম্যাম না শুধু তার পরিবারের কেউই আসলে ভালো নাই, বিশেষ করে সারফারাজ, সানবি ওরা আছে, ওরা কিভাবে ভালো থাকে? সারফারাজ তো অনেক ছোট একটা বাচ্চা ছেলে। কালকে হচ্ছে যখন জানা স্যারকে যখন নিয়ে আসলাম, আমি ওখানে ম্যাম, তারপরে ম্যামের ভাই বোন, আমাদের ম্যানেজার এয়ারপোর্টে গেছিলাম স্যারের কফিন রিসিভ করার জন্য। সো বাসায় নিয়ে আসার পর সারফরাজ ভাবছে ওর ড্যাডি মনে করেন আসছে। সো ও তো আর ভাবে মানে ও এখনো বুঝতে পারে না যে ওর ড্যাডি আসলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। ও ভাবছে যে ড্যাডি আবার আসবে। আপু কি অবস্থা ভাইয়া? আহ ম্যামের অবস্থা তো মানসিক কন্ডিশন আপু আপনারা ভালোই বুঝতে পারতেছেন আসলে কি অবস্থা। ম্যাম হচ্ছে ওই আছে স্যারের কবর ওখানে গেছে, মানে নামাজের পরে আমাদের পোলাপান মানে অফিসের যারা আছে এবং তারা ভাই তাই ম্যামের তারা মিলে আর কি কবরস্থানে ওখানে কবর জিয়ারত করতে গেছে। tony আপু কেমন আছে? আপু ওইটাই তো বলতেছিলাম স্যার, মানে ম্যাম কিরকম আছে সেটা আপনারা আসলে বুঝতেই পারতেছেন। কবে মারা গেছেন? অলমোস্ট তো তিন দিন হয়ে গেছে আজকে। আল্লাহ ওনাকে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। চেষ্টা করছেন আপু, কোনো কমতি রাখে নাই। হ্যাঁ ম্যাম হচ্ছে কোনো কমতি রাখে নাই। আহ আপনারা হয়তো অনেকেই জানতেন না একটা বিষয়। আর ম্যাম যাই হোক, আসলে আমি চাচ্ছি না এগুলো, মানে অনেক কথা আছে যেগুলো বলতে ইচ্ছা করে কিন্তু মানুষ বললে আবার বলবে যে আচ্ছা এগুলো আবার বলতেছে, এজন্য বলতেও পারি না। ডায়মন্ড হাউসে একটা পেজে পোস্ট দিছে দেখেন আর কি। তো ওখানে মানে ম্যামের যতটুকু ছিল গহনাগাটি কিছু বিক্রি করেও স্যারের স্যারের জন্য চেষ্টা করছিল যে স্যার ফির।